বিএ ফিফথ সেমিস্টার, শুধু কি ইন্টার্নশিপ নিয়ে ব্যস্ত থাকলেই চলবে? ভুলে গেলে কিন্তু হবে না যে এবার তোমাদের মেজর সাবজেক্টেরই চারটা পেপার এবং মাইনর সাবজেক্টের একটা পেপার, টোটাল পাঁচটা সাবজেক্টের উপর তোমাদের পড়াশোনা করতে হবে এবং পরীক্ষা রয়েছে আর মাত্র 2 মাস বাকি। এই অল্প সময়ের মধ্যে কিন্তু সম্পূর্ণ সিলেবাস শেষ করতে হবে, ইন্টার্নশিপের রিপোর্ট তৈরি করতে হবে, অ্যাসাইনমেন্ট জমা করতে হবে। তো শুধুমাত্র ইন্টার্নশিপ নিয়ে ব্যস্ত থাকলেই হবে না, পাশাপাশি তোমাকে মেজর সাবজেক্টের চারটা পেপার এবং মাইনর সাবজেক্টের যে একটা পেপার রয়েছে, এগুলোর উপরেও পড়াশোনা শুরু করতে হবে। আমাদের SCHOOL OF MERIT online প্ল্যাটফর্মে তোমাদের প্রত্যেকটা সাবজেক্টের প্রত্যেকটা পেপারের উপর স্টাডি ম্যাটেরিয়াল তৈরি হয়ে গেছে। যেমন এখানে দেখো, তোমাদের সেমিস্টার 5 হিস্ট্রি মাইনর সাবজেক্টে তোমাদের মোবাইল অ্যাপ্লিকেশনে প্রথমত সিলেবাসটা আপলোড করা হয়েছে। তারপর নিচে দেখো, ইউনিট ওয়ানের উপর দুটো মোস্ট ইম্পর্ট্যান্ট ব্রড কোশ্চেন দিয়ে দেওয়া হয়েছে, যে দুটো কোশ্চেন থেকে একটি কোশ্চেন অবশ্যই পরীক্ষাতে আসার সম্ভাবনা রয়েছে। একই রকমভাবে ইউনিট টুয়েও তোমরা লক্ষ্য করে দুটো কোশ্চেন দেওয়া হয়েছে, ইউনিট থ্রিতেও দুটো কোশ্চেন, ইউনিট ফোরেও দুটো কোশ্চেন। অর্থাৎ প্রত্যেকটা ইউনিট থেকে মোস্ট ইম্পর্ট্যান্ট দুটো করে ব্রড কোশ্চেন দিয়ে দিয়েছি, যেগুলো স্টাডি করলে এগুলো থেকে অন্তত একটা কোশ্চেন অবশ্যই তোমাদের পরীক্ষাতে কমন পড়বে। এবং পাশাপাশি দেখো, তোমাদের শর্ট কোশ্চেন কিন্তু চারটা ইউনিটের উপরেই দিয়ে দেওয়া হয়েছে। অর্থাৎ প্রত্যেকটা ইউনিটের উপর মোস্ট ইম্পর্ট্যান্ট বাছাই করা শর্ট কোশ্চেনগুলো এখানে তোমাদের জন্য নিয়ে এসেছি। এই অল্প সময়ের মধ্যে যদি তোমার পাঁচটা পেপারের স্টাডি ম্যাটেরিয়াল তোমরা কমপ্লিট পেতে চাও, তাহলে আজই যোগাযোগ করো SCHOOL OF MERIT online প্ল্যাটফর্মে এবং গুগল প্লে স্টোর থেকে এই SCHOOL OF MERIT mobile অ্যাপ্লিকেশনটা ইনস্টল করে নিয়ে রেজিস্ট্রেশন করে নাও। আর এই ভিডিওর ডেসক্রিপশানেও এই SCHOOL OF MERIT mobile অ্যাপ্লিকেশনের লিঙ্ক দেওয়া রয়েছে। এখান থেকেও তোমরা গুগল প্লে স্টোরের মাধ্যমে অ্যাপটা ইনস্টল করে রেজিস্ট্রেশন করতে পারবে। তাই যদি ঘরে বসে স্টাডি করতে চাও এবং অল্প সময়ের মধ্যে তোমার সিলেবাস কমপ্লিট করতে চাও, তাহলে আজই যোগাযোগ করো স্ক্রিনে দেওয়া মোবাইল নম্বরে।